হ্যালো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কিভাবে হোয়াটসঅ্যাপ একাউন্ট ডিলিট করতে হয়। তাইলে কথা বাড়িয়ে লাভ নাই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে আসার পরে আমরা উপরে ডান দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে আপনি কি এই অ্যাকাউন্টটাই ডিলিট করবেন নাকি অন্য অ্যাকাউন্ট ডিলিট করবেন? আমি আরেকটা অ্যাকাউন্ট ডিলিট করব, তার জন্য সুইচ অ্যাকাউন্টে ক্লিক করব। আর আপনি যদি এই একটাই ডিলিট করেন তাহলে দেখতে থাকেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন স্বাগতম, আর আগেই সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকলে thank you so much. হ্যাঁ, আমি এই অ্যাকাউন্টটা ডিলিট করব, এজন্য আমরা এখন থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপরে আমরা সেটিংসে ক্লিক করব। তারপরে আমরা উপরে অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে নিচে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপরে আমরা একটু নিচে আসব। পরে এই অ্যাকাউন্টটি কোন দেশ থেকে খোলা হয়েছে, কোন কান্ট্রি দিয়া, ওই কান্ট্রিটা দিতে হবে। আমারটা বাংলাদেশ, বাংলাদেশ দিলাম। এই অ্যাকাউন্টটি কোন নাম্বার দিয়ে খোলা হয়েছে ওই নাম্বারটি এখানে দিবেন, আমি দিতেছি। নাম্বার দেওয়ার পরে নিচে ডিলেট লেখায় ক্লিক করবেন। তারপরে এইখানে এসে পড়বেন। তারপরে সিলেক্ট রিজিয়ন এই তীরের ভিতরে ক্লিক করবেন। মানে এইখানে আপনাকে জিজ্ঞাসা করতেছে যে কি কারণে আপনি এই অ্যাকাউন্টটি ডিলিট করবেন। এটা লিখে দিবেন I am changing my device. তারপর নিচে একটা কিছু লিখতে হবে, নিচে হোয়াটসঅ্যাপ লিখে দিলাম আমি। তারপর হোয়াটসঅ্যাপ লেখার পর নিচে ডিলেট অপশানে ক্লিক করেন, অলরেডি ডিলেট হয়ে যাবে। এই যে ডিলেট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিডিও এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।